জাহান্নামী মহিলারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই শ্রেণীর লোককে আমি দেখিনি, আমার জামানায় ছিল না। তার ওই দুই লোক কারা? ওই দুই শ্রেণীর লোক জাহান্নাম যাবে। তার দ্বিতীয় নাম্বার নিসাউন মহিলা, যে মেয়েরা কাপড় পিনবে এর উপর উলঙ্গ নগ্ন বিবস্ত্র ল্যাংটা, যে মেয়েরা শরীরকে দেখিয়ে বেড়ায়, যে মেয়েরা পুরুষের দিকে আকৃষ্ট হয়, যে মেয়েরা প্রকাশ করে দেয়, যে মেয়েরা বাইরে প্রকাশ করে দেয়, মহিলারা জাহান্নাম যাবে। জান্নাত তো দূরের কথা, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে জান্নাতের ঘ্রাণ আল্লাহ দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা কিছু চাও, যখন তোমরা কিছু নেবে, তোমরা পর্দার আড়াল থেকে নাও, নিজের শরীরকে হেফাজত করো। নিজের শরীরকে হেফাজত করলে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন তোমাকে জান্নাত দিয়ে দেবে। এজন্য নারী কল তোমাদেরকে বলি, তোমরা নিজের শরীরকে হেফাজত রেখো, তোমরা নিজের শরীরকে দেখিয়ে পারো না, নচেত কিয়ামতের দিন বাঁচার উপায় থাকবে না। পর্দা করলে দুটি লাভ রয়েছে, একটি পরকালে, একটি আখেরাতে। দুনিয়াতে, পরকালে এবং আখেরাতে, দুনিয়াতে এবং আখেরাতে। আখেরাতেরটা পরে আর দুনিয়াটা। যেমন ধরেলেন হবিবুর এবং শাহিদুর কলা বিক্রি করছে, ওই বলছে যে তোর কলা বেশি বিক্রি হবে না। তখন ওই কলা ছিলতে লাগলো, ছিলতে ছিলে ছিলে একটা গামলাতে তৈরি করলো। তখন কলা বিনা কলা ছিলা এবং কলা ছিলা, কলা ছিলাতে মাছি মশা বসলো, ভ্যান ভ্যান করছে, ঘুরছে। তো এর কলা কলা কেউ নিল না। যে কলার চোকার বাইরে চলে এসেছে, কলাতে মাছি মশা বসেছে, তাই জন্য এর কলা নেবে না, তাকে নিজে বাধ্য হয়ে কলাকে ফেলতে হবে। আর এই চোকাওয়ালা কলা সবাই নেবে, কেননা চোকার ভেতরে পরিষ্কার রয়েছে, ওই কলাটা চোখার বাইরে চলে আসে, ময়লা জীবাণু চলে আসবে। এইরকম যে মহিলারা হচ্ছে কলার মতন, মহিলারা যদি পর্দার যদি বাইরে চলে আসে, নিজের শরীরকে হেফাজত যদি না রাখে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা সে মহিলাটাকে জাহান্নাম দেবে, জান্নাত কখনো পাবে না। এই জন্য মেয়ে মেয়েরা হচ্ছে কলার মতন, যে মেয়েরা পর্দা যদি বাইরে চলে আসে তাহলে তাকে জাহান্নাম যেতে হবে। এই জন্য নারীকুল সর্ব অবস্থায় তোমরা পর্দা করো, নিজের হেফাজতকে হেফাজত রেখো। একটি একটা নারীর কারণে চারজন পুরুষ জাহান্নাম যাবে। কেন জাহান্নাম যাবে? যখন মেয়েটা জন্ম নেয়, যখন মেয়েটা জন্ম নেয় তখন তার গার্জেন হলো তার বাবা।